Hi everyone, আমি ওবায়দুল জমি জমা থেকে। আমরা ফ্রিকোয়েন্টলি একটা কোয়েশ্চেন পাই আপনাদের কাছ থেকে যে জমি জমাতে মান্থলি ইনভেস্ট করা যায় কি না। The answer is yes, জমি জমাতে মান্থলি ইনভেস্ট করা যায়। আপনি একজন চাকরিজীবী হন বা আপনি একজন স্টুডেন্ট হন না কেন, আপনি কিন্তু জমি জমাতে প্রত্যেক মাসে আপনি যে কোনো অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করতে পারেন। ধরি আপনার একটা গোল আছে যে আপনি এক বছর পর একটা ফাইন্যান্সিয়াল গোল অ্যাচিভ করতে চান এবং সেই গোলটা অ্যাচিভ করে আপনি হয়তোবা একটা গাড়ি কিনবেন অথবা আপনি একটা ট্যুরে যাবেন বা আপনি একটা বাড়িও কিনতে পারেন অথবা আপনি গোল্ড কিনবেন। তো ওটার জন্য একটা টাকা সেভ করতে হবে আপনাকে প্রত্যেক মাসে। তো সেই সেভিংসটা যদি আপনি জমি জমায় করেন প্রত্যেক মাসে, আপনার একটা ইনিশিয়াল ইনভেস্টমেন্টও হচ্ছে এবং আপনার একটা ভালো পরিমাণের একটা রিটার্নও আসছে। সো অল টুগেদার জমি জমাতে আপনি প্রত্যেক মাসে ইনভেস্ট করে একটা গোল অ্যাচিভ করতে পারেন উইথ এক গুড রিটার্ন।